মাইক্রোফোন চুলে রাখতে রাখতে ছিটতে গেছে।
ঠোঁট নি।
अब तो क्या करेगा बेटा?
कुछ नहीं।
কি
কিছু সাইরা দিম।
গু
প্রজাপতি।
দশটা দেখা গেছিল।
যা,
এলিগে কিরা প্রজাপতি?
আরে যাইতে কইছি না। হ্যালো নাসরিন শর্মা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
প্রজাপতিটা
দেখো
আলহামদুলিল্লাহ ভালো আছি। পিপু লিখেছো হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা, ভালো আছো?
এটা আমি ধরে গাদা না
কি দরকার আছে এটা এরকম করার?
সমস্যা বই
হ্যাঁ, এর ভিতরে কত রকমের ভাইরাস থাকে তুই জানোস? জান্নাত লিখেছো হাই হ্যালো, আপনি কই ছিলেন এই কয়দিন?
ওয়াও, আমার পাতাটা কত সুন্দর।
কয়দিন?
ধরবেন কত রকমের বাইরে আছে আপনি জানেন?
কই গেল?
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ জান্নাত ভালো আছি, তুমি কেমন আছো?
কই গেছে গো?
নাসরিন শর্মা লিখেছো কি করেন? এই তো বসে আছি। রাইয়ান খাটটা রাইঙ্গালা তোরা দেখ তো করছ কি সেটটা দিয়া
কি করছি?
কই
ওই যে ওই যে গেছে।
আবার কই কই
থাপ্পড়টা দিলেন কে?
দিলাম কে লেগা? তুই ব্যর্থ করতাছ।
কে লিগা ব্যাগ তো মিস কি এরে কয়?
এই যে তুই তোরা কইছিস মাথার চুলি ঠিক করে দিতে, আমার কাছে চিরুনি নাই দেখে আমি দেখতে পারতাছি না
আমার চুল চুল তো বান্ধাই আছে, আমি ঠিক করে
দেখ আমি চিরুনি আইতেছি,
দেখ তো
কইলি
আমার মাথার চুল। হিপ
দেখ তো দেখ তো
কি দেখার কি আছে ফুলা পাইন রে।
নিয়ে দেন দেওয়া তো না
আপনাকে চিনলাম না, চাইছিলাম মেসেজ দিব। আচ্ছা আচ্ছা সরি ওয়েট।
এটা চিরুনি
তাসমিয়া তোমার যাইতে কইছি, তুমি যদি আরেকবার থাকো কিন্তু তোমার কিন্তু বকা দিব এখন।
না, তোমার না চিরুনি লাগবে না।
যাও, আমার চিরুনি লাগবে না, চলে যাও তুমি। তোমাকে কিন্তু এখন আমি বকুনি দিব।
গোকুনি
জাংকুক লিখেছ হাই হ্যালো ভাই হোয়াটসঅ্যাপ বিটিএস লাভার, কি অবস্থা, ভালো আছো? সেট হাই হ্যালো, আমি রিমন। ও আচ্ছা রিমন ভাই।
না করে না, এমনি করে পুরো বাইঙ্গা
না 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 না, অনেকদিন পর দেখা হলো, আশা ছিল দেখা হবে বলেছিল।
বাড়ায় দেন, করেন।
এটা কার আর টাকার?
ভাই কিউএনএ কবে দিবেন? কি এর কিউএনএ ভাই, ইউটিউবিং ছেড়ে দিছি, ইউটিউব এখন আর তো পাইছি।
এটা কার?
ওই যে লেগা।
পারলে দাও।
ভাই নিউ ব্লগ কবে দিবেন? নিউ ব্লগ কবে দিব আসলে তো কবে দেওয়া যায়?
যেই মাসে শুক্রবার না সেই মাসে লাল শুক্রবার। আল্লাহ রে,
নাটক করতে দেখলাম মেজাজটা গরম লাগে।
তোমাকে এই কথার জন্য নোবেল দেওয়া হোক।
দেন ডবলটা কেমন লাগছে?
আর করবি?
করবো না, করবো না।
তুই কি লাইভ করবি নাকি?
চিমটি দিছ। লাইভ কি করবো, আমার অডিয়েন্সই নাই।
তিনজন আইছে তো, তিনজনের লোকই তোর তিনজন আছে এটাই অনেক শূন্য জয়
হে বেটা, ওদিনকে লাইভ করছি কতজন এসে তুই জানোস?
জানি আমি।
দেখ তুই কামটা করলি কি কাইটা লালি।
নেক্সট টাইম আর দিবেন না ভুলেও।
ভাই নিউ ব্লগ কবে দিব জানি না ভাই, কারণ তোমার
চুপচাপ নেবো আমি, চুপচাপ বয়ে গেছি, ভিডিও নাই
তুই বেশি কথা কবি না
এইচএসসি রেজাল্ট কি ভাই? আমি কি
করছে।
বল।
এইচএসসি পরীক্ষা দিছি নাকি যে আমার এইচএসসি রেজাল্ট থাকবো?
আমি দেখতেছি তুই বানামারি করতেছিস।
কি ব্লগ দিবেন?
বিয়া করণের ব্লগ ভাইয়া, বিয়া বিয়া।
জিটিএ ফাইভ। মাহির আপু, সুরে আপু কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি এর ব্লগ দিতাম? বিয়ের ব্লগ।
আপনারা আপনারা কেমন আছেন?
হ্যাঁ
আমি সবার সাথে কমেন্টে কথা বলছি, সবাই কমেন্টে রিপ্লাই করো।
কি লাগছে
মিলে গেছি গেলাম, হ্যান্ডশেক করছি মানে মিলে গেছি আমরা এখন, আমরা এখন বন্ধু
কি? হ্যাঁ, এটাই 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 বন্ধু থাকে বন্ধু একটা
বন্ধু বন্ধু। শেষ তো প্রতিশোধ না, সুন্দর করে বাবু।
বন্ধু শেষ বললাম তো।
তুমি কেমন আছো? ভালো আছে, ভালো। হে গাইস, আসসালামু আলাইকুম, back to my another
live stream block করে লেছে তো, ব্লক করে দিচ্ছিলেন
live stream. ना
নাকি মিশা কথা বলেন।
तो गाइस हम जहाँ पर सब देख रहे देख सकते हो, हम यहाँ पर आ चुके हैं। फिलहाल मुझसे मेरी सूर्या से बात हो चुकी है। सूर्या ने मुझको बोला आ, मतलब आ, मैं ब्लॉग बोल रहा था तो सूर्या ने मुझको अभी अभी बोला ভাই আমি ভাই আমি কি এফ এফ খেলিন? ভাই তুমি কি এফ এফ খেলো? এরকম একটা কিছু হইতো। হ্যাঁ খেলি ভাই, এখন খেলতাম না, শেষ। अब से मैं फ्री फायर नहीं खेलूंगा, मैं खेलूंगा जी टी ए फाइव। मेरे पास पीसी नहीं है इसलिए मैं नहीं खेल सकता। I wish कल मेरे पास पीसी हो जाए और मैं ओ बंधु আল্লাহ ভাই কমেন্ট আয় না। ভাই আপনার সাথে একটা ব্লগ বানাতে পারি? হ্যাঁ অবশ্যই পারবা। তোমার বাসা কোন জায়গায় আমাকে বলো। আপনার বাড়ি সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ পিপু ভাই বাসা সবাই ভালো আছে। তুমি ভালো আছো? রায়ান বলেছে আমার ইউআইডি। আচ্ছা আমার ইউআইডি নিয়ে নাও, চব্বিশ চুয়ান্ন তেইশ বাহাত্তর শূন্য তিন। এটা আমার ইউআইডি এফ এফ এর, ডিআর ডেমন, ডেমন রেঞ্জার্স এর লিডার। খেলেন এখনো? হ্যাঁ ভাই খেলি।
কি?
কমেন্ট করো না।
কমেন্ট আয় না। तो गाइस मेरे फिलहाल तुम लोगों से ভাই চব্বিশ আওয়ার ব্লগ বানাবেন একটা। আহ, কার সাথে? তোমার সাথে রায়ান?
ও ওর সাথে
আজকে সবাই কই?
অনলাইনে।
রাইয়ান নীরব। থাক, নেক্সট জেনারেশন।
अभी अभी मेरी फिलहाल उससे बात हो चुकी है, उसने मुझको बोला আমার নাম কি জানোস? নীরব ইসলাম শান্ত। যে নামটা আমি পরশু দিন শুয়ে শুয়ে ভাইবে ভেবে দিছি। সিজুকানা
এই আপনার তো না ভাইয়ার ইমো আইডিটা, মানে আইডিটা না আপনার কাছে আছে, আমি আপনার দিলাম একদিন, ভুলে গেছেন গা।
এটি নাই মধ্যে। ভাইয়া অহনা স্টোরি এর নেক্সট পার্ট কবে দিবেন? আহ, আমি নতুন একটা আহ, ইয়া রেডি করে রেডি করে ফেলছি, ঠিক আছে? আম, তোমাদেরকে একটু শুনাই দে।
ভাইয়া আমি তো ভালোবাসি কিটা দিয়ে নেক্সট পার্ট।
না না আমি তো ভালোবাসি পরে দিব। আমার আমার কালকে
আমি সাবস্ক্রাইবার হিসেবে একটা কমেন্ট করলাম।
হ্যাঁ কমেন্ট করলে হইবো? অহনা গল্পের নেক্সট পার্ট আমি আমি কালকেও কোনো ভিডিও দিব না, ইচ্ছা করে দিতেছি না, ঠিক আছে?
সবাই
কারণ আমাদের ইউটিউব চ্যানেলে একটা প্রবলেম হইছে, রিচ পাইতেছে না, that's why আমরা হচ্ছে যে তোমার এই ভিডিওগুলো তিন দিন অফ রাখতেছি, তিন দিন পর অ্যালগরিদম রিসেট হয়ে যাবে, তিন দিন পর থেকে আবার রেগুলারলি কন্টিনিউয়াসলি ভিডিও পেয়ে যাবে, সমস্যা নেই। বাস তিনটা দিন একটু অপেক্ষা করো। তিনটা দিন বলতে কি, অলরেডি কালকে আপলোড করে নেই, আজকে আপলোড করি নেই, দুই দিন হয়ে গেছে, কালকে আপলোড না করলেই হয়ে যাবে।
পরশু দিন থেকে রেগুলার ভিডিও পেয়ে যাবো, সমস্যা নেই। ভাই আমি ঢাকার বনশ্রীতে থাকি। ও আচ্ছা, তুমি আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করো, ওয়েট করবো, ওকে করো। নেক্সটে আমার নিজের ভয়েস দেওয়া একটা ভিডিও আছে, যেটা হচ্ছে নীরব ভয়েস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, ঠিক মানে ঠিক আছে যাইতেছে। তো গল্পটার নাম বলে দিচ্ছি, পঁচিশ বছরের অপেক্ষা। গল্পটা আশা করি ভালো হইব। ওয়েট একটা একটা সেকেন্ড, ওয়েট এক second, just one second, just one second,
অনেক
একটু মোবাইলটা দে। আপনার বাসা কই ভাই? আমার বাসা হচ্ছে ঢাকার নারায়ণগঞ্জে, ঠিক আছে?
আমার হোয়াটসঅ্যাপে অনেকগুলো মেসেজ আসছে একসাথে, তাই তোরটা দেখে নে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সকলে ভালো আছেন।
নেক্সট নেক্সট ভিডিও এটা তোমরা পাইবা।
আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি গল্প। গল্পটির নাম হচ্ছে পঁচিশ বছরের অপেক্ষা। গল্পটা খুবই ইন্টারেস্টিং, রোমান্টিক এন্ড স্যাড। যারা যারা গল্প লাভার আছেন তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি গল্পতে। আমার নাম নীরব। আমি তখন মাত্র চার বছরের। আমাদের বাড়িটা ছিল গ্রামের এক কোণে, যেখানে সকালের রোদ ধান খেতে সোনালি আলোয় ঝলমল করত। সেই সময় আমার ছোট্ট পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ ছিল আহিয়া। আহিয়া আমার ফুফাতো।
এর বেশি গাইস আমি শোনাবো না তোমাদেরকে। দাঁড়া, এটা আমি কমিটা কেটে দিই।
কপি কাটবি কে?
কে পাতা তুই যাই বলছিস দেখ খালাস এটা।
আমি তো শুনেই গেছি।
মানে আমি ভিডিও দেখলে হ্যাঁ যে কি সমস্যা হয় আগে দেখলে
তুই মেনটা দেখবি, মেন মেন নীরব নীরব ভয়েসের দেখবি, এটা তো অন্য ইউটিউব চ্যানেল,
আমার না এতদিন পর্যন্ত ধৈর্য কুলায় না, বুঝছস?
এর লেগে হেরা কেটে দিছি। ওরে ভাই, জেসমিন আক্তার লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছেন? না মেয়েটা ভালো হয়ে গেছে, আগে পাগল ছিল পাগলিটা।
কে? ও
পাগলিটার আরেক না,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। না তুমি থেকে আপনি তো চলে গিয়েছে, তার মানে মেয়েটা ভালো হয়ে গেছে।
এখানে কার ছবিটা দেখতেছিস না,
কার সুবিধা
মিঙ্গেল হয়ে গেছে মনে হয়।
আর সর যা। ভাই কি ভাই আমি কি ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মনে হইতেছে স্টোরিটা।
দাঁড়া, ওর চ্যানেলে দেখে
স্টোরিটা ভাই আমি নিজে মানে কোনো একটা কিছুর মাধ্যমে জেনারেট করছি, বা আমি আমার নিজের বুদ্ধি, চ্যাট জিটিপি সব কিছু মিলায়ও গল্পটা লিখছি। গল্পটা হ্যাঁ অবশ্যই ইন্টারেস্টিং, বাট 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 দুঃখের সহিত জানানো যাচ্ছে যে এটা একটা ট্রেইলর, ঠিক আছে? ইয়ে তো বাস ট্রেলার হ্যায়, পিকচার তো আভি বাকি হ্যায়।
ট্রেলার
কিউকি এটা আসলে একটা ট্রেলার, কারণ এটার পরে যদি এই সিরিজটা তুম
নাহিদ ইসলাম। হুম হুম হুম
ইস
কি?
তোর তো সুন্দর আছে।
আমার তো সুন্দর হচ্ছে, ভালো কথা, থাক, I don't care. যাই হোক, যেটা বলতেছিলাম, তো এটা ট্রেলার হইলেও এটা একটা স্টোরি, কিন্তু এরকমটা না যে আমি বলছি এরকমটা হবে এরকমটা হবে, এরকম না, এটা পুরোটা একটা স্টোরি, বাট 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 এটার এন্ডিং নাই। এন্ডিং এর সময় আমি বলে দিছি যে গাইস, তোমরা যদি এই সিরিজটা অনেক বেশি পছন্দ করো, অনেক বেশি ভালোবাসো, অ্যান্ড এটাতে যদি তোমরা একশো লাইক প্লাস একশো কমেন্ট করে দাও, তাহলে আমরা এইটার এটার সিরিজ নিয়ে আসবো।
একদিন রেস্টুরেন্টে গিয়ে খাবারের রিভিউ দিবি জিজ্ঞেস করছে।
কি
এবার যে কি জানি কইলো, ইয়া রাইয়ান মনে হয়।
কোন জায়গায় লিখছে? আমার এখানে আসেনি তো কমেন্টটা, একটু উপরে নাকি লাস্টে কমেন্ট?
জান্নাতের উপরে জান্নাত একটা হাসি ইমোজি
ভাই আপনি একদিন রেস্টুরেন্টে গিয়ে খাবার রিভিউ দিবেন? কার সাথে? তোমার সাথে? তাহলে স্টোরিটা কবে আসবে? ওই যে বললাম, যদি এটা রেসপন্স ভালো থাকে, মানুষ যদি এটাকে পছন্দ করে বা এই স্টোরিটা যদি তারা শুনতে চায়, তাহলে এটার সিরিজ সিজন ওয়ান নিয়ে আসবো, বুঝছো? এটা জাস্ট একটা ইয়া মানে ট্রেলার, বাট আমি বলি স্টোরিটা খুবই সুন্দর, মানে এটা মানে অনেকটা শর্ট, বাট অনেকটা শর্ট, বাট যদি এটা মানে মানুষ পছন্দ করে আর আমার ভয়েস যদি মানুষ পছন্দ করে, আমি এর আগে আমি তো ভালোবাসি এটা ভয়েস ভয়েস ওভার দিয়েছিলাম, মেবি পাঁচশো প্লাস ভিউজ ছিল, বাট কোন একটা মানে কপিরাইটের কারণে আমার ওই ভিডিওটা তেমনভাবে রান আমি করাইতে পারি নাই, খালি সুরে আমার পাদা খোঁচায়।
আমি তো তাও না দিয়ে খুঁজাইতাছি,
হ্যাঁ, আমি তো ভালোবাসি।
মানে সেকেন্ডটা।
ভাই এটা অর্থ তুই শুনতে পারবি না রে ভাই।
তাহলে অলগে চ্যালেঞ্জ লো, তোরা জিতানো যায় তো আমার
না ভালো
ওকে নিলাম, আপনার লগে না তো।
ক চ্যালেঞ্জ
আচ্ছা কি মাসে?
ওর লগে তুই আর আমি বন্ধু বন্ধু না।
আচ্ছা কয় মাসে? কয় মাসে? সাতাইশটা পর্ব দশ দিনে, সাত দিনে, সাত দিনে কয় ঘন্টা করে করবি যা ক।
ক সাত দিনের, ক সাত দিনের চ্যালেঞ্জ।
সাত দিনের চ্যালেঞ্জ একদম ঠকায়, মানে আমি হারাই দিন আপনি।
শুনছি আমি, শুনছি, আমার কোনো লাভ নাই। সিজন ওয়ান থেকে সিজন টু শুনছি, জানা আছে এটা কয় ঘন্টা লাগবে ভয়েস কভার দিতে। দশ মিনিটের ভিডিও ভয়েস কভার দিতে পাঁচ ঘন্টায়, আবার বেশি কথা কয়।
উল্টা তালি। তাহলে এই স্টোরিটা কবে? আচ্ছা বলতেছি, এটা কি সত্যি কাহিনী? এটা সত্যি আমার কল্পনার কাহিনী, এটা সত্যি, বাট এটা আমার কল্পনার কাহিনী।
লেখকটাও আছে।
ভাইয়া দোয়া করেন আমার এক্সাম ষোলো তারিখে।
পেট ব্যথা প্লাস মাথা ব্যথা,
ভাইয়া দোয়া তো তোমাদের জন্য অলওয়েজ থাকে, ঠিক আছে, দোয়া থাকবেই। আর আমি একটা জিনিস চিন্তা করতেছি, ইউটিউবে থাকি বা না থাকি সেটা বড় কথা না, আমি তোমাদের জন্য প্রায় লাইভে আসবো, চেষ্টা করবো, ঠিক আছে?
পেট ব্যথা প্লাস মাথা ব্যথা ভিডিও
কারণ তোমরা আমাদের অনেক ভালোবাসার মানুষ, তুমিও।
আবার কিছুক্ষণ পর পর বমিও আসে এরকম।
আসি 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 বলে কাশি দিয়াছে।
এক বড় নাকি দুই বড়? নীরব ভাইয়ের মন বড়। এ এক বড় না দুই বড়?
দুই বড়।
নীরবের মন ছোট।
এক বড় না দুই বড়? দুই বড়, দুই বড়। ঠিক আছে না? জেসমিন কমেন্ট করছেন, মাহির আপু কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
বরাবরের মতো নিউ নিউ লাইভ স্ট্রিম নিয়ে হাজির হয়ে গেলাম আমরা।
ভাই আমি তো তোমাদের সাথে কমেন্ট করতেছি, কেউ আমাকে রিপ্লাই করতেছে না।
welcome welcome অল্প কিছু সময়ের জন্য।
ভাই হতো
কি ভাই আমার জন্য দোয়া করবেন, আমার বিশ তারিখ থেকে পরীক্ষা। তাই নাকি? বিশ তারিখ থেকে পরীক্ষা, এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ।
আমারও বিশ তারিখ আমার ম্যাথ এক্সাম।
হেসমিন আপু আমি ভালো আছি।
সরি, জেসমিন হবে জিনিসটা, যে হবে
দেখা যায় না, দেখ
দেখছি, দেখতেছি, এই দেখতেছি।
জিনিসটা তো দেখো আর কবি না।
প্রতিদিন লাইভে আসতে পারেন না?
না আমি বাদে দেখলাম, আমার দেখা যায় আমি দেখতেছি।
না ভাই, আমারও ডেইলি লাইফে কাজ আছে। নীরব ভয়েস ইউটিউব চ্যানেলের জন্য কাজ করতে হয়, তাছাড়া আমার পড়া আছে। কি পড়া আছে সেগুলো তোমাদের পরে আমি এক সময় জানাই দিব না, ঠিক আছে? পরাণ যাই জ্বলিয়া রে, পরাণ যাই জ্বলিয়া রে।
এই এবার আমি ওয়ান হয়ে গেছি,
সরি জিসমিন আপু। তলি তলি
থলি থলি
তলি তলি।
সরি
এখন আমি শুধু লাইভ আসতেছি,
আচ্ছা ওয়েট, টু কে টু নাসরিন শর্মা, এখানে থ্রি দেয় যাচ্ছে নাসরিন শর্মা, তো টু কে,
আমি ওয়ান।
তো টুটা কেটা?
বিটিএস,
জীবন না।
এই যে এই যে বিটিএস টু বিটিএস এই যে
টু জেস মিনাপুনা
সময় আমার জন্য দোয়া করো নীরব, যাতে তুমি তোমার স্বামীকে নিয়ে কি জানি সুখে শান্তিতে সংসার করতে পারো।
চুপ থাকো।
না জেসমিন আপু সত্যি বলো তুমি যে ইয়াতে রিলেশনে গেছো নাকি?
পরাণ যায় জ্বলিয়া রে। এ এখানে অনেক মজার না, পরাণ যায় জ্বলিয়া রে। তারপরে জানি কি, তারপর একটা গান আছে না, কি
আর
কিয়া হে
আগুন জ্বলছে বুকে, জানে না কেউ তো জানে না।
দাঁড়ান মনে করে লই, ভুলে গেছি।
আমার মনে আছে যখন আমার কবুতর সব মরে গেছিল না, তখন আমি গান শুনি না কানতে কানতে সে জানো
দেন দেন দেন।
কিছু কইলাম না। না এত শক্ত কে?
খসখসা না যাই না।
কেমন কে? এমন কে? মায়ের মিনচের পা থাকবো কত নরম। আমার পাটা দেখ তো একটু,
না
আমার পাটা দেখতে।
তুই আমার পাটা দেখ না, আমার পাটা কত সফট, কত মানে কি সুন্দর।
না, আপনি গোসল করেন না দেখা।
আমি গোসল না করে তত পরিষ্কার থাকতে পারি। This my aura. তুই কি প্রেগনেন্ট?
হ্যাঁ।
অবৈধ বাচ্চার মা।
হুম, কোনো সমস্যা?
अब तेरा क्या होगा? तुझसे कौन शादी करेगा?
আপনার কোনো সমস্যা?
तुझसे कौन शादी करेगा?
কোনো সমস্যা?
হ্যাঁ,
জিগাইলাম, নিয়ে বয়ে থাকেন,
লইতে বইরেছি তোর সামনে,
পকেটে নিয়ে বয়ে থাকেন, সমস্যা।
ঢুকে না তো। ভাই আমার বিশ তারিখ পরীক্ষা, ওকে সমস্যা নাই। আপনি কি কোনো জব করেন? নো নো ব্রো, আমি কোনো জব করি না আসলে। আমি আসলে আমি আসলে ঘুরি ফিরি আনালে বানালে, ঘুম থেকে উঠি ফোন চালাই, তারপর সূর্যকে একবেলা পিটি, আর আমার দিকে এমন ভাবে চায়, পরোটা লাথি মেরে দিই।
ভয় পাইছি।
You know guys, আপনারা কিছু বলবেন নাকি আমি কিছু বলবো?
কে গেছে কে লেগে?
এগুলো কোন ধরনের কথাবার্তা?
কোনগুলা?
থাক ভাই, এত কিছু আমি শিখতে চাই না।
কি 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 ধরনের কথা জানি কইতেছিলাম আমরা? কি জানি কইতেছিলাম? আপনি কি বিসিএস পরীক্ষা দিয়েছেন? ওই মিয়া আমার বয়স মিয়া বিসিএস এর সমান হয়েছে নি মিয়া, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি ভাই।
আমি এসএসসি দেইনি এখন পর্যন্ত। দুই হাজার সাতাশ সালে দিমু।
হুম,
দুই হাজার সাতাশ সালের জন্য সবাই আমার জন্য দোয়া করো যাতে পাশ করতে পারি।
তোর বিশ্বাস কর পুরো ভূতটা লাগতাছে, তোর একটা ভূতের শুটিং করা দরকার।
জলদি ইয়া লাইভে কমেন্ট কর।
তোর একবার ভূত বানাইছিলাম মনে আছে?
করে না।
মুশফিকারে
ও
আম গগল দিলে ওই ভয় দেওয়ার লাগছে ভাই, তোর তো রাজিলে না কেউ। I think live থেকে বের হয়ে যায় আমরা মুভি দেখি। গাইস একটা মুভির নাম সাজেস্ট করো তো।
জিন্দিগি তো আমি ভূতের মুভি এখন দেখবো না,
আমি ভূতের মুভি দেখলে দেখবো না, আমার কোনো নাই।
আমিও দেখতাম না, আমি এনতে বাইরে যেতাম গা।
সত্যি কথা, ভূতের মুভি দেখি না।
ভূতের মুভি দেখবো না দেখলে নাই অন্য কিছু দেখবো।
না, কিছুই না, কিছুই না দেখলাম।
আর আমি ভূতের মুভি দেখতাম না, অন্য কিছু দেখবো।
আপনার গ্রুপ কি? আমি আমি কমার্সের।
দেখ তো
ভূতের ছবি দেখবো, তোরা দেখতাম না, তোরা ভূতের অরিজিনাল হিরোইনটা দেওয়া দরকার।
সমস্যা?
সমস্যা কি তোরা আমি কইতাছি তোরা না সমস্যা থাকবো।
কেন জেসমিন আপু?
আমার তো কোনো সমস্যা নেই।
আমি চলে গেলাম, আর তুই তুমি কি যাইবা আমি যেতেছি। একটা মুভি নেম সাজেস্ট করো, মুভি দেখবো, হরর হরর একটা মুভি দেখবো।
আমি জীবনে আমি দেখতাম না, আমি যামগা। আমার টেনে ধরে আমার অনুমতি ছাড়া কেউ অনেক কিছু করতে পারবো না, আমি জমগা।
এই দেখবি কি তোরা তো দেখবি নিজি বিজি। আপনি আমাকে চিন, আপনি আমাকে ভাই চিনছেন না? ভাই চিনলাম না ভাই, আপনি কে? অবশ্যই আপনি যদি আমার চিনেন আমি অবশ্যই আপনাদের চিনি।
তুই কি কইতাছিলি ক? তুই কি কইতাছিলি? এখন ভূতের মুভি দেখতে পারবো না, কারণ আমি আমি স্কুল রাইতে দুদিন যাবো তিনটা বাজে উঠতেছি।
কে?
হ্যাঁ, ঘুম ভাঙ্গা যায়।
তাহলে কাজ করবা ভাই না, আজকে দেখা
ওই লাইভে গুলো কোন ধরনের কথা?
আপনার ফিউচার প্ল্যান কি?
আজকে দেখা ঘুমাইবা পরে আছে না,
জিন্দিগিতে আমি এটা দেখতাম না।
From Japan.
দেখবা কি বাইরে ডাকা দিতে
Said hi, hello, what's up guys, কি অবস্থা সবার? কি আবার আছে সবাই? সবাই ভালো আছো? আমিও ভালো আছি, কিন্তু এখন আর ভালো নাই, কারণ এখন আমি যাবো ভূতের ছবি দেখতে। ভূতের ছবি দেখমু। এখন কি লাইভ থেকে চলে যাবেন?
আচ্ছা, আগে নাম জিগাইলে কোনটা দেখবি?
হ্যাঁ ভাই, আমি লাইভ থেকে চলে যাবো।
আচ্ছা, কোনটা দেখবি?
আজকে লাইভ আসার কোনো ইচ্ছা ছিল না, হুদেই ভাই কি লেগে দিন মনটা চাইলো।
কোনটা দেখবি? কোনটা দেখবি? আমার নামের উপর ডিপেন্ড করে।
কাঞ্চনা কাঞ্চনা
হ্যাঁ, কাঞ্চনা অনেক মজার, ফানি।
কাঞ্চনা আমার ভয় লাগে না। কাঞ্চনা
কাঞ্চনা টুটা মজা লাগে, কাঞ্চনা ওয়ান ডে টু ভয়রর, কাঞ্চনা টুটা বেশি মজা লাগে।
হাসতে হাসতে শেষ। কাঞ্চনা ফাইট একটু ভয়ঙ্কর না, হুদা হাসি করো না। ওই অক্ষয় কুমার আছে
হ্যাঁ, কাঞ্চনা আমার কাছে টুটাই বেশি ভালো লাগে।
আপনি বড় হয়ে কি হবেন?
ওই যে শাশুড়ি যেন বাইরে
আমি বড় হয়ে অনেক টাকার মালিক হব।
আর যে নায়ক যে মেকআপ করে দেখতে বেশি ভালো লাগে।
নায়িকা ওই যে কয় কি,
চুপ থাক।
আপনি মনে করেছেন কে
ওই যে
আমি সৌদি আরব থেকে রিয়াদ থেকে দেখছি।
মনে আছে স্যাটারডে খেয়ে নায়িকা
আপনার নাম, আমার নাম নীরব হোসেন। ওকে নীরব হোসেন ভাই, thank you so much for your coming. না, আমি অন্য কিছু দেখুন, ভূতেরই।
না, কাঞ্চনা টু দেখবি।
পরে যান লাইভ থেকে।
অনেকদিন কিছু দেখি না।
আসলে তোমরা কেউই থাকতে চাও না, তাই আমিও থাকতে চাই না। লাইভের রেসপন্স ভালো না, তাই আমি থাকতে ইচ্ছুক না। এই কারণে আমি প্রতিদিন লাইভ আসা বন্ধ করছি। ইউটিউব ছাড়ছি অন্য কোনো রিজনে, ইউটিউব ছাড়ছি হয়তো আমার টিমের জন্য, হয়তো বা আমার নিজের জন্য, হয়তো বা আমার কোনো পার্সোনাল ইস্যু বা কোনো কিছুর কারণে, হয়তো বা আমি মেয়ে মেয়ে নিয়ে ভিডিও করতে চাই না, হয়তো বা আমি অন্য কোনো কারণে কিছু একটা সামথিং বাগেরা বাগেরা সাগেরা মাগেরা, ঠিক আছে, সাকিরা, সবকিছু মিলিয়ে হইতেছে, আমি ছেড়ে দিছি।
আমি নীরবের জন্য ছাড়ছি।
আমার ফিউচার প্ল্যান প্রচুর টাকা কামানো আর চলে যাওয়া জাপান।
মাহিয়া
কি?
এই যে
না না
এটা না
কি
কোনটার কথা কইছি?
না, ওইটার কথা তো না।
ও তুমি বুঝছো?
হ,
আচ্ছা তাহলে ভালো না, কম না লাইফ থেকে লাইফ দি
কোনটা?
কয় যাইতাম না।
আপনার জিএফ আছে? না ভাই, আমার জিএফ নেই।
বা ইউটিউবে থাকলে আমার অনেক অফার হইতো।
তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি। গাইস আমরা একটা ভূতের মুভি দেখবো, ঠিক আছে?
এটাই তো কইলাম।
আমার এখানে লাইভে সময় নষ্ট করে লাভ নাই। আপনারা যদি ভালো রেসপন্স দিতেন আমি অবশ্যই থাকতাম, আপনারা যদি ভালো কমেন্ট করতেন আমি অবশ্যই পড়তাম। তবে অবশ্যই আমি thanks দিব এখানে নাসরিন শর্মাকে, অবশ্যই আমি দিতাম, সরি আমি thanks দিব জান্নাতকে, অবশ্যই আমি thanks দিব সবাইকে, ঠিক আছে? যারা যারা ছিলেন, মাহিরা, পিপু ভাই, যারা যারা ছিলেন বা আসছেন, thank you so much for coming my live stream.
দাঁড়া এক সেকেন্ড, আমি দেখি কে কে ছিল।
And guys next day কালকে যদি আমি ফ্রি থাকি, আচ্ছা অবশ্যই স্পেশাল thanks for Suraiya, সুরাইয়াকে অনেক অনেক
আমিও খালি আস আমিও আসিলাম, আমিও ছিলাম,
স্পেশাল thanks আমার দিবি, আমি লাইফে ছিলাম, আমি ওয়ানে আছি।
ধন্যবাদ। হ্যাঁ, তো যাই হোক, টাটা, টেক কেয়ার, ফান, আসসালামু আলাইকুম।
আমি কিন্তু লাইভের আগেতেই বলেছি।